বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাযাকাল্লাহ খায়ের, অর্থাৎ সবাইকে উত্তম জীবন দান করুক। আজকের একটা নতুন কোয়ালিটি, নতুন রকম একটা সুন্দর একটা সেটআপ নিয়ে হাজির হয়েছি। আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন থেকে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খাঁচাটা দেখতে থাকুন, একটু ঘুরাই ঘুরাই দেখান, তারপরে বিস্তারিত আলোচনা করছি করতেছি ইনশাল্লাহ। দশ নম্বর তারে, দশ নম্বর তারে মোটা মোটা তার দিয়ে সুন্দর একটা খাঁচা বানাইছি, সুন্দর একটা খাঁচা বানাইছি। এটার ভিতরে আপনি কবুতর পালতে পারবেন, কোয়েল পাখি পালতে পারবেন, মুরগি পালতে পারবেন, হাঁস পালতে পারবেন, তারপরে পাখি পালতে পারবেন। সব ধরনের এমন ভাবে সেট আপটা দিয়েছি, সব ধরনের এটার ভিতরে সেট আপ দেওয়া হয়েছে। এই খাঁচা দিয়ে আপনি সব ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। সব জিনিস পালতে পারবেন, সব জিনিস এখানে ব্যবহার করতে পারবেন। সব পাখি, পাখির জন্য প্রয়োজনে আমরা যদি নেন আপনি আরেকটা সেল দিয়ে দেবো। এখানে আরেকটা সেল দিলে যে কোনো ধরনের পাখি, কবুতর, কোয়েল পাখি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, সব ধরনের বাচ্চা পালতে পারবেন। ওইভাবে সেট আপ দেওয়া হয়েছে, ওইভাবে সেট আপ পাখিও পালতে পারবেন। এই খাঁচাটা নিলে আপনি সব জিনিস ব্যবহার করতে পারবেন। ওইভাবে একটা খাঁচা বানানো হয়েছে। একটু ঘুরাই ঘুরাই দেখান, একটু সুন্দরভাবে ঘুরাই ঘুরাই দেখান, তারপরে আমি বর্ণনা দিচ্ছি। এটি সব ধরনের পাখি পালতে পারবেন। যাদের খাঁচার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার Cage workshop চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা লাইক ও ফলো কমেন্ট করবেন ইনশাল্লাহ। যার যার খাঁচা দরকার আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দয়া করে সবাই ভিডিওটা, ফুল ভিডিওটা একটু দেখবেন, দয়া করে ফুল ভিডিও দেখলে আমার আর প্রশ্ন করা লাগে না, নাহলে আপনারা ফুল ভিডিও না দেখে আমাকে কল দেন, আবার আমার সম্পূর্ণ রিপিট করতে হয়। এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, কিন্তু ভিডিওটা আপনারা ফুল দেখেন না। দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। এই খাঁচাটা এক ভদ্রলোক অর্ডার দিয়েছে, বিদেশি প্রবাসী, তার জন্য বানিয়েছি। আহ সোহেল ভাই, তার জন্য খাঁচাটা বানিয়েছি, ইনশাল্লাহ কালকে চলে যাবে। আমি খাঁচার একটু বর্ণনা দিচ্ছি, একটু দেখান। এই যে আমি আমার এই যে হাতটা যেখান থেকে চলে গেছে, এই যে দেখেন, এই যে হাতটা, এই যে এই যে কি সুন্দর ফিনিশিং, আমি হাত টানতেছি আমার কিছু হয়নি। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত আছে আপনি চার ফিট, অর্থাৎ চার ফিট আহ আটচল্লিশ ইঞ্চি, চার ফিট মানে আটচল্লিশ ইঞ্চি। আর যে এখান থেকে, যে এখান থেকে আছে আপনার দুই ফিট, দুই ফিট আছে খাঁচাটা, দুই ফিট আছে, এই যে দুই ফিট। আর এখান থেকে প্রত্যেকটার উচ্চতা আছে আপনার সতেরো ইঞ্চি, চাইলে আরো ইঞ্চি বাড়াই দেওয়া যাবে। আর আছে তিন ইঞ্চি আছে টেরের গ্যাপ, তিন ইঞ্চি এখানে ধরেন একটু দেখান, টেরের গ্যাপটা আছে তিন ইঞ্চি। আর এই যে এখান থেকে এই যে এই রডটা আছে, এই রডটা হলো বারো মিলি রড, বারো মিলি মোটা রড। আর তারটা আছে আপনি দশ নম্বর তার, এবং আমার একটা আঙ্গুল ঢুকবে না, এত ঘন করে বানাই দিছি। দেখেন সুন্দর একটা খাঁচা, একটা আঙ্গুল আমার ঢুকে না। আর এটা হলো দশ নম্বর তার, দশ নম্বর তার, আর এটা হলো বারো মিলি রড। এই দেখেন প্রত্যেক সাইডে দুইটা করে দরজা, এই যে দেখেন দুইটা করে দরজা দেওয়া। চাইলে পাইপটা আমি বাইরে থেকে দিতে পারবো। এই যে দেখেন, এই যে দুইটা করে দরজা, এই যে দেখেন দুইটা করে দরজা দেওয়া, আর প্রত্যেক তলায় দুইটা করে ট্রে দেওয়া। এই যে এক নম্বর দানার ট্রে গুলো আমরা দিয়েছি সুন্দর করে প্রত্যেক তলায়, একটু দেখান ঘুরাই ঘুরাইয়া। এই যে ট্রে গুলো নিচতলা আবার দেখান, এই যে আগে দুইটা দরজা দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দুইটা দরজা, দরজা দেখানো শেষ, দুইটা টেরে দেখাচ্ছি। এই যে দুইটা টেরে, এই যে দেখেন এই দুইটা টেরে দেওয়া আছে ইজি ভাবে ইনশাল্লাহ। তিনতলা বিশিষ্ট খাঁচাটা, তিনতলা বিশিষ্ট। এই যে একটা তলা দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এই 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 যে দেখেন। তারপরে এই এই যে এই যে দেখেন, এই যে যাদের খাঁচা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Cage workshop বিডির পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখন দেখেন এই যে সাইড দিয়া, সাইড দিয়ে এই যে মুখ আছে, এই যে দেখেন, এই যে সরি সাইড দিয়ে পকেট গেট আছে, এখান থেকে আপনি পাইপটা বের করতে পারবেন। এই যে পাইপটা এখান থেকে বের করে নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন, এই এখানে পাখিও পালতে পারবেন, পাখির জন্য এখান থেকে পকেট গেট করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেক তলায় একটা করে এই যে এই যে দেখেন, এই যে এই যে পাইপ দেওয়া আছে, এই একটা পাইপ দেওয়া আছে, এই যে দেখেন এই গেট গুলো দেওয়া আছে। এই যে এই যে দেখেন, এখন এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়েও দেওয়া আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে পাইপ বের করতে পারবেন, খাবার পানি সব এখান থেকে দিবেন। এই যে এখান থেকে এখানে দিবেন, ভিতরে সব থাকবে, বাইরে কোনো কাজ নাই, এটা বাইরে কোনো কাজ নাই। এটার ভিতরে পাখিও পালতে পারবেন। এই যে ভিতরে এটা দেখান, দেখাচ্ছেন, হ্যাঁ দেখান। এখন এই যে পায়া আছে আপনার, এই যে চার ইঞ্চি পায়া, পায়া দেওয়া আছে চার ইঞ্চি। আর একটু এইদিকে আসেন, এইদিকে পকেট গেট দেওয়া আছে। এই যে এই সাইডে পকেট গেট, এই সাইডে দেন নাই না, আচ্ছা অসুবিধা নাই। তাহলে খাঁচাটা মোটামুটি একটু বর্ণনা দিলাম। খাঁচাটা আপনি কি কি পালতে পারবেন আমি বলে দিচ্ছি। খাঁচাটার ভিতরে আপনি কোয়েল পাখির বাচ্চা পালতে পারবেন, মুরগির বাচ্চা পালতে পারবেন, হাঁসের বাচ্চা পালতে পারবেন, কোয়েল পাখি পালতে পারবেন, মাংস যেগুলা খান মাংস পালতে পারবেন, মুরগি বড় মুরগি পালতে পারবেন, ছোট মুরগি পালতে পারবেন, তারপরে হাঁসও পালতে পারবেন। তারপরে হচ্ছে এটার ভিতরে কবুতর পালতে পারবেন, পাখি পালতে পারবেন। পাখির জন্য যদি চান আমি আলাদা একটা সেল করে দেবো ইনশাল্লাহ, পাখি পালতে পারবেন। এটার ভিতরে সব ধরনের সেট আপ ওইভাবে বানানো হয়েছে। যদি কেউ নিতে চান যে আমি সব ধরনের পালবো, আমরা ওইভাবে ফুল সেট আপ করে বানাই দেবো। যদি বলেন যে ডিম পাড়া কোয়েল পাখির বাচ্চা পালবেন, তাও আমি ওইভাবে সিস্টেম করে ঢাকনা করে দেবো, যাতে যেন বাইরে হতে না পারে ইনশাল্লাহ। এটার ভিতরে সব ধরনের পালতে পারে, এইভাবে একটা সেট আপ দেওয়া হয়েছে। আর যদি যার কোনো প্রশ্ন থাকে আপনি কল দিয়ে আমার কাছে জানবেন। আর আর খাঁচাটা একটু একটু ঘুরাই ঘুরাই দেখেন, সুন্দর একটা সেট আপ দেখেন, দশ দশ নম্বর তার দিয়ে বানানো। দেখেন আমার একটা আঙ্গুল ঢোকে নাই, যে আপনি চেষ্টা করলে কিছু ঢুকবেন এটার ভিতরে। যাই হোক, আমি আর ভিডিওটা বাড়াবো না, দীর্ঘায়িত করবো না। সবাই আবার Cage workshop বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাযাকাল্লাহ খায়ের। সবাইকে আবার উত্তম জীবন দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার Cage workshop পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।